বছরের এক একটা টাইমে দেখবেন এক একটা খাবার খুব জনপ্রিয়তা লাভ করে, আর বৈশাখ মাসের জনপ্রিয় খাবার হচ্ছে এঁচোড়, যা কিনা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। তো আজ কিন্তু রান্না করব এঁচোড়, আর সেটা যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এঁচোড় চিংড়ির এক অসাধারণ রেসিপি। তো তার জন্য প্রথমে কিন্তু আমি এঁচোড় আর সামান্য পরিমাণ কিছু আলু দিয়ে নিয়েছি। আমি সামান্য একটা আলুই দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আমার যেহেতু ছোটো ছেলে আছে, ও কিন্তু শুধুমাত্র এঁচোড় দিলে হয়তো খাবে কি খাবে না আমি কনফিউশনে ছিলাম, এই কারণে একটা আলু দিয়েছি। যা হোক, আমি একটা আলু দিয়ে নিয়েছি, তোমাদের যেরকম ভালো লাগে সেরকম দিতেও পারো, নাও দিতে পারো। তো তারপরে কিন্তু আমি দেখতেই পাচ্ছ যে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি এবং তেলের ভিতর কিন্তু আমি গোটা মশলা হিসাবে ইউজ করেছি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা কিছু গরম মশলা এখানে আমি ইউজ করেছি। তো তারপর যখন মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে সে পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা সাদা চাকা চিংড়ি। তো এখানে কিন্তু আমি সাদা যে চা চাকা চিংড়িগুলো আছে সেগুলো ইউজ করেছি। সাদা চাকা চিংড়িগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ নেড়ে ভেজে নিয়েছি এবং ভাজার পরে কিন্তু আমি বাটা মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। বাটা মশলার ভিতর কিন্তু আমি সব রকম মশলা ইউজ করেছি, বলতে মাংসের যে ধরনের মশলাগুলো ইউজ করা হয় সেই সব ধরনের মশলাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরে পেস্ট এবং শুকনো লঙ্কা পেস্ট। আমি একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে পাটানোড়াতেও বেটে নিতে পারো। তো গোটা সব মশলাগুলো আমি এগুলো বেটে নেওয়ার পরে অ্যাড করে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু যখন উপর থেকে তেলটা ভেসে উঠবে সে পর্যায়ে কিন্তু আমি এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিন্তু আমি এ পর্যায়ে জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এঁচোড়টাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি সেজন্য কিন্তু জলের পরিমাণটা অবশ্যই বুঝে দেবে, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই যেহেতু আগে থেকেই সেদ্ধ করা। আর যদি তোমরা চাও যে একটু ঝোল রাখবা, তা সেই ক্ষেত্রে তাহলে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমি কিন্তু একেবারে ঝোল রাখবো না বেশি, একেবারে গা মাখা ভাবে রান্না করবো। আর এটা এইভাবে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ প্রায় কিন্তু অনেকটা ঝোল টেনে এসেছে, আমার এঁচোড় কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এ পর্যায়ে সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছি আমি। তো এতে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু এখানে চুই ঝালটা ইউজ করেছি। চুই ঝালটা দিলে কিন্তু এর স্বাদ ঘ্রাণটা অনেকটাই বেড়ে যায়। তো চুই ঝালটাকে কিন্তু আমি দেখতেই পাচ্ছ ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর উঠিয়ে একটু পাটানোড়ায় পিষে দিয়েছি হালকা করে, অতিরিক্ত পিষবে না। তো তাহলে কিন্তু চুই ঝালের স্বাদ এবং ঘ্রাণটা দুইটাই কিন্তু ঝোলের সঙ্গে মিশে যাবে তরকারির সঙ্গে। তো দেখতেই পাচ্ছ এ পর্যায়ে আমার একেবারে মাখো মাখো হয়ে গেছে এঁচোড় চিংড়িটা। তো আমি কিন্তু এবার হ্যাঁ, উঠিয়ে নিচ্ছি। তো পরিবেশনের পর কেমন দেখাচ্ছে তোমাদের সঙ্গে দেখো শেয়ার করতেছি। অসাধারণ লোভনীয় হয়েছিল কিন্তু রেসিপি, হলেও খেয়ে দেখবে।